আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থীবৃন্দ শুভেচ্ছা ও স্বাগত জানাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিলেবাস ষষ্ঠ এবং নবম শ্রেণী পর্যন্ত। আমি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ষষ্ঠ শ্রেণীর সিলেবাসটা দেখিয়েছি। এখন দেখতে পাবেন সপ্তম শ্রেণীর সিলেবাস, যেটা বার্ষিক পরীক্ষা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে অষ্টম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাস, অভিজ্ঞতাগুলো আছে। এখন দেখতে পাবেন নবম শ্রেণী এই অভিজ্ঞতা সিলেবাস আছে। এখন দেখতে পাবেন আপনারা পরীক্ষার রুটিন, অলরেডি রুটিন কিন্তু দিয়েছে, সেটা আপনারা দেখতে পারবেন। আমি হাটখোলা ভূমি উচ্চ বিদ্যালয়ের রুটিনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা সবাই করেছেন জানি। এখন আপনারা দেখবেন শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধরন, মান বন্টন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিক্ষণকালীন মূল্যায়নের ধরন, প্রশ্ন মাত্র তিরিশ নম্বর হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। এখন দেখবেন আপনারা বার্ষিক পরীক্ষার মূল্যায়নের প্রশ্নের ধরন, মান বন্টন। আমরা জানি বার্ষিক পরীক্ষা হবে একশো নম্বর, লিখিত পরীক্ষা হবে, সেখানে চারটা ধাপে হবে। এখন আপনারা দেখতে পারবেন কিছু একটা প্রশ্নের নমুনা দেখতে পারবেন, সম্পূর্ণ একশো নম্বর চারটা ক্যাটাগরিতে প্রশ্ন হবে। এই প্রথম দেখতে পাচ্ছেন এখানে বহু নির্বাচনী এবং এক কথা প্রশ্ন তো দেখছেন। এখন খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, দশটি থাকবে, দশটি দিতে হবে। এখন দেখতে পারবেন গ বিভাগ পাঁচটি প্রশ্নের রচনামূলক থাকবে এবং পাঁচটিকে তিনটি দিতে হবে। আর সর্বশেষ যেটা দিতে হবে গহ বিভাগ, সেখানে দৃষ্টবিহীন সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, সেখানে পাঁচটি দিতে হবে। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা সৃজনশীলটা পরে পৃষ্ঠাটা দেখতে পাচ্ছেন এখানে। এখানে দেখবেন গ্রেড ভিত্তিক ফলাফল ফলাফল দেওয়া হবে এবার দশটি বিষয় কিভাবে দেওয়া দেওয়া হবে সেটাও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ সবাইকে।